আমি ডক্টর মেরি রশিদ, আমি কনসার্নে আছি deputy director implementation and impact হিসাবে। আসলে আমাদের যে প্রকল্পটা চলছে RMNCH project, এখানে মূলত আমরা কোর হিসেবে কাজ করছি লোকাল হেলথ সিস্টেম স্ট্রেংথেনিংটাকে আমরা দেখছি এবং প্রতিটি স্তরে স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা দু জায়গায় যে সেবাগুলো আছে এটার ইনফ্রাস্ট্রাকচারটা কি আছে এবং এখানে যে স্বাস্থ্যসেবা প্রদানকারীরা থাকার কথা তাদের যে দক্ষতা বা যে সাপ্লাইজটা থাকার কথা সেগুলো আছে কি না। এবং বড় একটা জায়গা হচ্ছে যে ইউনিয়ন পরিষদ, আমরা জানি যে আমাদের যে ইউনিয়ন লেভেল ফ্যাসিলিটিগুলো আছে ওটার সাথে কিভাবে লিঙ্কেজ করে আমরা এই স্বাস্থ্যসেবা প্রকল্পটাকে আরো শক্তিশালী করতে পারি এবং স্থায়ীকরণ করা যেতে পারে, সেই বিষয়ে আসলে আমরা আলোকপাত করছি।
আচ্ছা, এইটি করতে গিয়ে কি চ্যালেঞ্জ আপনারা দেখছেন এবং সেটি কিভাবে মোকাবেলা করছেন?
এটি করতে গিয়ে আসলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে একটু সমন্বয়হীনতার অভাব আছে। হয়তো একটা ইউনিয়ন পরিষদ বা স্বাস্থ্যসেবার সাথে যে আপনার কোঅর্ডিনেশনটা থাকার কথা সেটা হয়তো আছে, কিন্তু ওভাবে বা ওই মাত্রায় নাই। সেই ক্ষেত্রে আমরা আমাদের আপনার রেগুলার যেই সভা সমিতি হওয়ার কথা বা ওনাদের যে কর্মপরিকল্পনা তৈরি করার কথা এবং কর্মপরিকল্পনাগুলো বাস্তবায়িত হচ্ছে কিনা সেই জিনিসগুলো আরো শক্তিশালীকরণের জন্য আমরা কাজ করে যাচ্ছি।
Thank you আপা।